হিমসাগর
হিমসাগর কত করে চাইতেছেন?
55 টাকা কেজি।
55 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। এটাও হিমসাগর না?
আরে হিমসাগরে 60 টাকা।
আর এটা কত?
ওরে হিমসাগরে কেট।
এটা কেট।
হ্যাঁ, 50, 45।
এটা কত করে বিক্রি করতেছেন? 45 থেকে 50 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। এটা সাইজ ছোট, সেজন্য দাম একটু কম। আর দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কিন্তু আম ও পাইকারি বিক্রি হয়। আপনারা যারা আম কিনে বিক্রি করতে চান তো এখানে চলে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই দোকানে, এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারের এই দোকানে ওনারা ফল বিক্রি করে থাকেন। বিভিন্ন ধরনের কিন্তু এই আম রয়েছে বিভিন্ন জাতের। তো ওনাদের কাছ থেকে আমরা জেনে নিব আজকে কি দরে এই আমগুলো বিক্রি করতেছেন। তো আপনারা যারা লোকাল ব্যবসায়ীরা রয়েছেন আসতে পারেন এখানে, এখান থেকে আম কিনে নিয়ে পাইকারি বিক্রি করতে পারেন। ভাই, আমের দরদামটা একটু বলে যান। আসেন একজন, আসেন এই দিক ভাই, একটু আসেন। তো দর্শক, উনি আমের দরদাম জানিয়ে দিবেন। এটা কি জাতের আম?
এটা হিমসাগর
হিমসাগর। কত করে চাইতেছেন?
55 টাকা কেজি।
55 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। এটাও হিমসাগর না?
আরে হিমসাগরে 60 টাকা।
আর এটা কত?
ওরে হিমসাগরে কেট।
এটা কেট।
হ্যাঁ, 50, 45।
এটা কত করে বিক্রি করতেছেন? 45 থেকে 50 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। এটা সাইজ ছোট, সেজন্য দাম একটু কম। আর এই যে এটা বড় সাইজের আছে, এর ভিতরেও 40 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন।
এটা 40। এটা ল্যাংড়া
আর এই আমের দাম হচ্ছে কত করে?
25 টাকা। এটা ন্যাংরা, এটা ন্যাংরা,
ল্যাংড়া জাতের আম
ন্যাংরা হলো 60 টাকা, 58 টাকা।
58 থেকে 60 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর এটা কি জাতের?
এটা হলো ন্যাংরা এক ছোট সাইজ,
ছোট সাইজ। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 55, 50।
55 থেকে 50 থেকে 55 টাকা ধরে বিক্রি করতেছেন। আরও জাতের আম আছে নাকি? আরও আছে?
গুটিয়াম শেষ, গুটিয়াম শেষ।
গুটি আম শেষ। এই যে এই কয় জাতের আম রয়েছে, রূপালি রয়েছে না? রূপ পাকে নাই তো রূপালিও রয়েছে। এখন আমরা রূপালি আম দেখব। এটা তো রূপালি না ভাই? এই যে রূপালিও রয়েছে। আপনারা চাইলে এই রূপালি আমও এখানে এসে কিনতে পারেন। কত করে দর?
60 টাকা, 60 টাকা।
60 টাকা কেজি পাইকারি। তো আপনারা যারা আম কিনে ব্যবসা করতে যাচ্ছেন, ডাকপাড়া মোড়ের পাশাপাশি এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারেও আসতে পারেন। এখানে ওনারা আম পাইকারি দরে বিক্রি করে থাকেন। আপনারা যারা লোকাল ব্যবসায়ী রয়েছেন আপনারা চলে আসবেন এখানে। ডাকপাড়া মোড়ের পাশাপাশি কিন্তু এখানেও ফল বিক্রি হয়।
আপনার এই হিমসাগরের সামনে আমরা।